আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নিশ্চয়ই দেখেই বুঝতে পেরেছেন আমি কি তৈরি করেছি। বাচ্চাদের আর বড়দের সকলের পছন্দের র্যাঙ্কিংয়ে প্রথম অবস্থায় থাকা পুডিং তৈরি করেছি। এক নজরে প্রসেসিংটা আপনারা দেখে নিন। এর ফাঁকে আমি আপনাদের একটু গান শোনাই।
রাত আসে চাঁদ ওঠে আকাশে, নদী কেন ভেসে যায় জোয়ারে, বাগানে ফুল ফোটে ভ্রমর যে বলে ওঠে, ফুল আমি ভালোবাসি তোমারে, তুমি প্রেম কি বোঝো না, আমাকে বলো না, আমি মানতে জানি না পরাজয়। কখনো কখনো ইচ্ছের বাইরে ও ভালোবাসা হয়, কখনো কখনো জোর করা ভালোবাসা মেনে নিতে হয়। তুমি নিষেধ করো না, ফিরিয়ে দিও না, আমি মানতে জানি না পরাজয়।